আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেরই এরকম প্রশ্ন জাগে যে আমি উমরার উদ্দেশ্যে কি প্রাইভেটলি যাব, মানে নিজের মতো করে যাব, নাকি গ্রুপে যাব? তো তাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে উমরার উদ্দেশ্যে কিসে আসলে ভালো হবে, গ্রুপে নাকি নিজের মতো করে প্রাইভেটলি আসলে ভালো হবে। গ্রুপের বিষয়গুলোকে উল্লেখ করি। গ্রুপের একটা ভালো সাইড বলবো, একটা খারাপ সাইড আপনাদেরকে উল্লেখ করি। ভালো সাইডটা পরে বলি, খারাপ সাইডটা আগে বলি। অনেকে আছেন যে গ্রুপে আসার জন্য সময় সুযোগ মানে টাইম মেনটেন করতে পারেন না। দেখা যাচ্ছে অনেকে আছে চাকরিজীবী যাদের ছুটির একটা ইস্যু থাকে, যার কারণে গ্রুপে আসতে পারেন না। আবার অনেকে আছে যে অন্যের অধীনে নিজেকে নিয়ন্ত্রণ করতে চান না বা এটা পছন্দ করেন না। মানে একজন গাইডার আপনাকে গাইড করবে, তার মতো করে চলতে হবে, তার কথা মতো করে যেতে হবে, তার কাছে পারমিশন নিয়ে বাইরে বের হতে হবে বা কোথাও যেতে হবে, এটা অনেকেই পছন্দ করেন না। এছাড়াও আছে যে যাদের বাজেট ইস্যু থাকে, যে আমি এই প্যাকেজের ভেতরে এই হোটেলে থাকবো না, নিজের মতো করে একটা হোটেলে থাকবো। হ্যাঁ, মানে প্রাইভেটলি হচ্ছে নিজের ইচ্ছার মধ্যে আপনি সবকিছু করতে পারেন, কিন্তু গ্রুপে যখন একটা মোয়াল্লেমের মাধ্যমে আসবেন, অন্যের ইচ্ছের উপর চলতে হয়। আমি এটা যেটা খেয়াল করে দেখেছি, অনেকে আছেন যে এটা পছন্দ করেন না। এবং ভালো দিকগুলো বলি, খারাপ দিকগুলো যেহেতু বললাম, ভালো দিকগুলো বলি। যাদের বয়স 50 প্লাস, তো তারা যখন গ্রুপে আসে, তাদের অসুস্থতা থেকে শুরু করে রাস্তাঘাট চেনে না নতুন অবস্থায় আসলে, তো একজন মোয়াল্লিম কিন্তু তখন তার যথেষ্ট পরিমাণ চেষ্টা করে তাদেরকে বোঝানোর, রাস্তা চেনানোর এবং অসুস্থ হলে ডাক্তারের পরামর্শ, হসপিটালে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু একজন মোয়াল্লিম করে থাকে। এবং কোথাও হারিয়ে গেলে খুঁজে বের করা, এগুলো একটা মোয়াল্লেম করে থাকে। কোথাও গেলে ধরুন আপনাদেরকে জিয়ারা করাচ্ছে, মানে makkah র দর্শনীয় বা madinah র দর্শনীয় জায়গাগুলো ঘোরাচ্ছে গাড়ির ড্রাইভার, ওই সময় কোথাও যদি কোনো জায়গায় আপনার কোনো ইস্যু হয়, সেটা একজন মোয়াল্লেম অ্যাজ এ দায়িত্ব হয়ে যায় যে আপনার এই সমস্যাগুলো সমাধান করার। তো এটা হচ্ছে সব থেকে ভালো যেটা একজন মোয়াল্লেম করে থাকে। সব মোয়াল্লেম ভালো হয় না, কিছু কিছু মোয়াল্লেম একটু তেরামো করে বা একটু ইগো দেখায়। তো বেশিরভাগই ভালো হয়, বেশিরভাগই ভালো হয় মোয়াল্লেমরা, এবং ওদের ব্যবহারও অনেক সুন্দর হয়ে থাকে। এবার আমি আসি প্রাইভেটলি উমরাতে আসলে কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। প্রাইভেটলি উমরাতে আসলে প্রথমত হচ্ছে নিজের পছন্দের ডেটা আসতে পারবেন, নিজের পছন্দের হোটেলে থাকতে পারবেন, এবং আপনার মন চাইলেই আপনি হারাম শরীফে যেতে পারবেন বা আপনার মন চাইলে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন makkah madinah র। সো প্রাইভেটলি উমরাতে আসলে আপনার স্বাধীনতাটা থাকবে, আপনার মন মতো করে আপনি চলতে পারবেন এবং আপনার মন মতো হোটেলে আপনার মন মতো করে গাড়িতে চড়ে যাতায়াত করতে পারবেন। এটাতে কোনো রকমের বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। ভালো দিকটা যেহেতু বললাম, খারাপ দিকটাও বলি। দেখুন, প্রাইভেটলি যদি আপনি একা উমরাতে আসেন তাহলে একটু রিস্ক হয়ে যায়। যেমন ধরুন আপনি একা একটা হোটেলে থাকতে গেলে একটা হোটেলের একটা রুমের ভাড়া কিন্তু অনেক, এটা অনেক কষ্ট চলে আসবে। আর বাকি হচ্ছে যে একা বোরিং হয়ে যাবেন ঘুরতে ঘুরতে, একা কোথায় যাবেন না যাবেন একটা বোরিং ফিল করবেন।
মাঝে মাঝে বড্ড একা লাগবে। যারা ফ্যামিলি মেম্বার দেখে নিয়ে আসবেন তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন রকম, কারণ ফ্যামিলি মেম্বাররা সাথে থাকলে তারা খুব ভালো সময় কাটাবে এখানে। তবে অবশ্যই আমি এখানে বলবো যে যদি ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আরেকজন ফ্যামিলি মেম্বার আপনাকে দেখভাল করবে। কিন্তু আপনি যখন একা আসবেন, আপনি অসুস্থ হয়ে পড়লে আপনাকে দেখার মতো কেউ থাকবে না। আপনার দায়িত্ব আপনাকেই নিতে হবে। নিজের ভালো নিজেকেই রাখতে হবে বা নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। এই বিষয়গুলো হচ্ছে যে ভেবে চিন্তে আসবেন। আর আপনার প্যাকেজটা কতদিনের করবেন? যদি প্রাইভেটলি আসেন সেক্ষেত্রে 10 থেকে 12 দিনের প্যাকেজ করলেই বেটার, যথেষ্ট এই সময়টুকু। আর যারা গ্রুপে আসেন তারা তো 14 দিনের আসেন, 12 দিনের প্যাকেজে আসেন। এটা ডিপেন্ড করে হচ্ছে যে গ্রুপ গাইডার বা গ্রুপ ক্রিয়েটার যারা আছে, যারা গ্রুপটা তৈরি করেছে তাদের উপরে। তো আসলে আপনাদেরকে আমি বোঝানোর এটাই ট্রাই করছি যে প্রাইভেটলি ওমরাতে আসলে ভালো হবে নাকি গ্রুপে আসলে ভালো হবে। এটা আপনারা আমার যে কথাগুলো এতক্ষণ শুনেছেন আপনারাই ঠিক করে নেন যে আপনারা প্রাইভেটলি আসবেন নাকি গ্রুপে আসবেন। আপনারা জানেন যে এখন হোটেল নিয়ে একটা ইস্যু চলতেছে, জেদ্দা এয়ারপোর্টে ট্রান্সপোর্ট নিয়ে একটা ইস্যু চলতেছে নুসুকের টিমে। যারা নুসুক অ্যাপ্রুভ করা হোটেল চাচ্ছেন makkah madinah তে, অনেকে আছেন যে booking.com থেকে হোটেল বুক করিয়ে পরবর্তীতে ওই হোটেলের স্টেটমেন্ট দিয়ে ভিসা হচ্ছে না, কারণ ওইটা নুসুক অ্যাপ্রুভ করা না। booking.com এর যতগুলো হোটেল আছে সবগুলোই যে নুসুক অ্যাপ্রুভ করা হোটেল এমনটা না, বেশিরভাগই নুসুক অ্যাপ্রুভ ছাড়া। সো যারা makkah madinah তে নুসুক অ্যাপ্রুভ করা হোটেল নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। makkah madinah তে আমরা আপনাদেরকে নুসুক অ্যাপ্রুভ করা হোটেল, ট্রান্সপোর্ট, ফুড এবং Umrah ভিসাটাও করে দিচ্ছি। যাদের Umrah ভিসা লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে WhatsApp number দেওয়া আছে, আপনারা ওই WhatsApp number নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমি আপনাদেরকে জানিয়ে দিই যে শুক্রবার ব্যতীত, শুক্রবারের দিনটা ব্যতীত আপনারা বাকি দিনগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন WhatsApp। তো আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি গ্রুপে আসলে ভালো হবে আপনার নাকি প্রাইভেটলি আসলে ভালো হবে। এটা আল্লাহ পাক হয়তো আপনাদেরকে বোঝার তৌফিক দিয়েছে। আমি শুধু জাস্ট আপনাদেরকে ভালো মন্দটা জানিয়ে দিলাম। আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ফিরবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।